রবিবারের মেনু বিরিয়ানি। চলো পুরো ভিডিওটা আমরা দেখে নেবো আমি কীভাবে বিরিয়ানিটা রান্না করি। বড় বড় লেগ পিস নেওয়া হয়েছে, 8 পিস লেগ পিস আছে। আর এই মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে আছে আদা, রসুন, টক দই আর কটা পাকা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। অল্প করে হলুদ দেবো, আমি কালার ব্যবহার করবো না, তার জন্য অল্প করে হলুদ দিয়ে দিলাম। 1 চামচ নুন। মাংসটা মেখে 1 ঘন্টা চাপাতে রেখে দেবো। 1 ঘন্টা পরে এটা রান্না করবো। 1 ঘন্টা রেখে দিলে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। আমার মাংস মাখা হয়ে গেছে, এটা চাপা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি যে চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা প্রথমে ভেজে নেব। পেঁয়াজগুলো সব কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে ঠান্ডা করতে দিয়েছি। আলুগুলো আমি নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম আগে। এবার এই তেলে আলুগুলো ভাজবো। আলুগুলো আমি দুবারে ভাজবো, উল্টিয়ে দেবো। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর বিরিয়ানির আলু কিন্তু এরকম বড় বড়ই দিতে হবে, আর ভালো করে সিদ্ধ করে নিয়ে বেশ ভালো করে ভাজতে হবে, সেই আলু খেতে বেশি ভালো লাগবে। তাই এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। আলুগুলো ভাজা হয়ে গেছে, এই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, মাংসটা দিয়ে দেবো। মাংসটা কষিয়ে নেব, একটু চিনি দিয়ে দেবো, ভালো করে ভাজা পেঁয়াজ উপর দিয়ে দিয়ে দেবো কিছুটা, আর অর্ধেকটা রেখে দিলাম। যে মাংসটাকে একটু কষিয়ে নেবো। আমি যে মাংসটা রান্না করে রেখে দিয়েছি, এখানে যে হাঁড়িতে জল দিয়েছি, জল গরম হয়ে গেছে, এবার চালগুলো দেবো। ভাতটা হয়ে গেছে, নাবিয়ে নেবো। আর ভাতটা কিন্তু পুরো নরম করলে হবে না, একটু শক্ত নাবাতে হবে। কেওড়া জল এখানে যেত 1 চামচ নেওয়া হয়েছে, 1 চামচ গোলাপ জল। আর এই গরম জলটার মধ্যে আমি সব দিয়ে নিলাম। এবার মধ্যে আমুল দুধটা দিয়ে গুলবো। দুধের মধ্যে কেশরটা দিয়ে দেবো। আর এই বাটিতে আমি গরম জলের মধ্যে 3 চামচ মতো আমুল দুধ দিয়েছি, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। 3 ফোঁটা আতর দিচ্ছি, এটা ভালো করে মিশিয়ে নেব। আর যা পড়েছে 3 ফোঁটা হয়ে গেছে, এর থেকে বেশি দেবো না, বেশি দিলে একটা অন্যরকম বেশি আর কি গন্ধ হয়ে যায়। যেহেতু আমরা বাড়িতে করছি, হালকা গন্ধটাই ভালো লাগবে। প্রথমে ঝোলটা দেবো নিচেই, যে মাংস ঝোল একসঙ্গে দেবো, দিয়ে নেবো প্রথমে। ঘিটা আমি কম ব্যবহার করার জন্য প্রথমে ঝোলটা দিয়ে হাঁড়ির গায়ে মাখিয়ে নিলাম। আমি ঘিটা কম ব্যবহার করব, আপনারা চাইলে পুরোটা ঘি দিয়ে ঘুরিয়ে নিতে পারেন। মাংসগুলো সব সাজিয়ে নিই প্রথমে। এই ঝোলটা একটু আর কি দুধের মধ্যে মিশিয়ে রাখবো, কালারটা তাহলে আরও ভালো আসবে।
এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, এখানে অল্প করে দেবো ঘিটা। খোয়া ক্ষীর দেবো, একটু গেটারে গেট করে দেবো। এখানে নিয়েছি ভাজা মশলা, উপর দিয়ে কিছুটা ছড়িয়ে দেবো। আর ভাজা মশলার মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলা, একটা দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দুটো তেজপাতা। তো সুন্দর কালার এসেছে, দেখেন হেবি সুন্দর কালার এসেছে। এইটা এবার আমি দিয়ে দেবো। এবার ভাতটা দেবো উপরে, উপর দিয়ে ভাত দিয়ে দেবো, দিয়ে আলুটা তার উপরে আবার দেবো, উপর দিয়ে আলু দিয়ে দেবো, দিয়ে উপরে আরেকবার ভাত দেবো। আর মাংসটাই প্রথমে সব দিয়ে নিয়েছি। জাফরান দুধের জলটা উপর দিয়ে আরেকটু দিয়ে দেবো, উপর দিয়ে আবার ভাত দিয়ে দেবো। তোমরা এখানে একটু কালার দিতে পারো, আমি কিন্তু কালার ছাড়াই করলাম। বাকি দুধটা উপর দিয়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দেবো, উপর দিয়ে একটু ভাজা মশলা দিয়ে দেবো। উপর দিয়ে মশলাটা দিলে বেশি সেন্টটা বেশি থাকে আর খেতেও বেশি ভালো হয়। উপর দিয়ে একটু খোয়া ক্ষীর দিয়ে দেবো, উপরে একটু ঘি দিয়ে দেবো। এটা দমে দেবো, চাপা দিয়ে এই ধারগুলো ফয়েল পেপার দিয়ে আটকে দেবো। দমে বসিয়ে দিয়েছি। এবার 10 মিনিট দমে হবে। এটা হয়ে গেছে, 10 মিনিট দমে রেখেছিলাম, নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার ঢাকনাটা খুলবো, তা আপনারা দেখতে থাকুন কেমন কালার এসেছে। খুলছি ঢাকনাটা, এই দেখুন কালার তো সেই এসেছে। খেয়ে দেখব, তারপরে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। উপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো। আর এটা পুরো ভর্তি, তার জন্য কিছুটা গামলায় ঢেলে নিয়েছি। আর খাওয়ার জন্য যে কলা পাতা নিয়েছি, একটা চিকেন লেগ পিস, আলু, কিছুটা রাইস নিয়ে নিলাম। আর কলা পাতায় খেতে কার কার ভালো লাগে বিরিয়ানি কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থেকো।